বর্তমান পরিস্থিতি কেমন, তারপরে শরিকার অবস্থা কেমন, ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আর শরিকার বাহিরে যারা কাজ করেন, শরিকার বাহিরের অর্থ হচ্ছে যে যারা ফ্রিল্যান্সার কাজ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে আমি প্রায় সময় সৌদি আরবের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট, বিভিন্ন তথ্য এবং ফুড ডেলিভারি কাজের বিভিন্ন আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে ইদানিং অনেক দিন হয়ে গেছে আমি আপনাদের সাথে কোনো আপডেট শেয়ার করতে পারতেছি না। তার অন্যতম কারণ হচ্ছে যে সৌদি আরবে যে ফুড ডেলিভারি কোম্পানিগুলা, এগুলার ডে বাই ডে বিভিন্ন আপডেট আসে, বিভিন্ন আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আপনাদের সাথে আপডেটগুলো কেন এখন শেয়ার করতে পারি না সেটা আগে আপনাদেরকে ক্লিয়ার করি এবং আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো বর্তমানে। তো ইদানিং যে তথ্যগুলো শেয়ার করতে পারি না সেটার অন্যতম কারণ হচ্ছে যে টার্গেট। আপনাদেরকে আমি প্রায় বলি যে ভাই, হাঙ্গার স্টেশন না, ফুড ডেলিভারি কাজের যেমন কিতা বলেন, হাঙ্গার বলেন, এই সমস্ত শরিকাগুলাতে, শরিকা হচ্ছে কোম্পানি, কোম্পানিগুলো মানে শরিকাগুলাতে আপনার টার্গেট থাকে। টার্গেট না হলে কিন্তু স্যালারি দেয় না। এই টার্গেটের কারণে আমি আপনাদের সাথে এই কয়দিন ভিডিও কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। আমি যদি টার্গেট না দিতে পারতাম তাহলে আমার কিন্তু স্যালারি আসতো না, ঠিক আছে? তো এই টার্গেটটা আজকে শেষ করছি, এই জন্য আজকে এই ভিডিওটা তৈরি করতেছি। তো আজকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করবো যে বর্তমান পরিস্থিতি কেমন, তারপরে শরিকার অবস্থা কেমন, ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আর শরিকার বাহিরে যারা কাজ করেন, শরিকার বাহিরের অর্থ হচ্ছে যে যারা ফ্রিল্যান্সার কাজ করেন, ফ্রিল্যান্সার হচ্ছে আপনার নিজের সবকিছুই, বাইক আপনার, থাকা আপনার, খাওয়া আপনার। শরিকা থেকে অনেকে আইডি ভাড়া নিয়ে কাজ করে বা অনেকে ফ্রিল্যান্সার আইডি কিনে কাজ করে। এটা হচ্ছে ফ্রিল্যান্সার কাজ, শরিকার বাহিরের কাজ। তো শরিকাতে অনেকেই আসে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশ থেকে যারা আসে তারা কিন্তু বাহিরে কাজ করার মতো এরকম অ্যাবিলিটি থাকে না। বাইরে কাজ করতে হলে আপনার অ্যাবিলিটি থাকতে হবে। কেমন? হয়তো আপনি যদি বাইক দিয়ে করেন বাইক কেনার অ্যাবিলিটি থাকতে হবে, আর আপনি যদি বাইক ছাড়া করেন, আপনি যদি গাড়ি কিনেন, গাড়ি কেনার অ্যাবিলিটি থাকতে হবে। তো যারা বাংলাদেশ থেকে আসে, ফ্রি ভিসা আসে, তারা কিন্তু এই অ্যাবিলিটিটা অনেক সময় থাকে না। তো অনেকেই শরিকাতে আসার জন্য চেষ্টা করে, কিন্তু শরিকাতে আসার জন্য চেষ্টা করেন যে আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি সেটা হচ্ছে আমি প্রায় বলি ভাই, বর্তমানে আপনারা ভালো শরিকা ছাড়া আসিয়েন না, এজেন্সির মাধ্যমে আসিয়েন না বা কোনো দালালের মাধ্যমে আসিয়েন না। সবকিছুই আপনি ভালোভাবে বুঝে শুনে সবকিছুই কনফার্ম হয়ে আপনি আসার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে প্রবাস লাইফটা হচ্ছে এমন একটা লাইফ, এখানে আপনি যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন আপনি কিন্তু খুব বেশি বেকায়দায় পড়বেন, খুব বেশি ঝামেলা পড়বেন। এটা হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? আমরা যারা ফুড ডেলিভারি কাজ করি আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনার সাথে আমরা যুক্ত হই, বাস্তবতা মানে সরাসরি বাস্তবতার সাথে আমরা যুক্ত হই। আপনি বাস্তবতা তখনই বুঝবেন যখন আপনি আমাদের মতো কাজে নামবেন, বাস্তবতা ফেস করবেন, তখন বাস্তবতা বুঝবেন। আমি আপনাকে হাজার বলবো, আপনাকে হাজার বুঝাইবো, কিন্তু আপনি বুঝবেন না, ঠিক আছে? তো বর্তমানে পরিস্থিতিটা হচ্ছে কি, আপনারা এই গত মাসে যে আমরা টার্গেট দিলাম, এটার মূল কারণ হচ্ছে যে আসলে আমাদের টার্গেট দিতে এতটা ঝামেলা ফেস করতে হয় না। কারণ ঝামেলা ফেস করতে হয়েছে এই কারণে আমাদের রিয়াদের মধ্যে, পুরা রিয়াদের মধ্যে আপনার তিন দিন বাইক বন্ধ ছিল। আগের ভিডিওতে বলছিলাম কেন বাইক বন্ধ ছিল। এই যে বাংলাদেশ সৌদি আরবে আপনার ডোনাল্ড ট্রাম্প আসার কারণে তিন দিন বাইক বন্ধ ছিল। শুধুমাত্র হাঙ্গার স্টেশন না, কিতা হাঙ্গার স্টেশন অল মানে অল বাইক বন্ধ ছিল। এই কারণে আমরা তিন দিনে গ্যাপ করছি। তিন দিনে গ্যাপ পড়ার কারণে আমাদেরকে খুব বেশি পরিশ্রম করতে হয়েছে। দেখা গেছে যে কোনো কোনো দিন চার ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা ঘুমানো লাগছে, ঘুমানো লেগে তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা পর্যন্ত ডিউটি করা লাগছে। কেন? আমাদেরকে টার্গেট দিতে হবে, টার্গেট না দিলে স্যালারি হবে না। এই শরিকার সিস্টেমটা হচ্ছে এটা। আপনাদেরকে আমি প্রায় বলি ভাই, আপনাদেরকে দালালেরা বলবে যে ভাই বাংলাদেশ থেকে শুধুমাত্র যাবেন, এত ঘন্টা ডিউটি করবেন, এত ঘন্টা ডিউটি করলে আপনারা এত এত মানে আঠারোশো রিয়াল, দুই হাজার রিয়াল, পঁচিশশো রিয়াল, বাইশশো রিয়াল স্যালারি পাইবেন, এটা আপনাদেরকে বলে। কিন্তু না, আপনাকে মাস্ট বি টার্গেট দিতে হবে। এটা হচ্ছে মানে গুরুত্বপূর্ণ আপডেট, এটা আপনাদেরকে অনেকেই বলে না। আর বর্তমান পরিস্থিতিটা কি, তলবের অবস্থা কেমন সেটা আমি আপনাদেরকে বলি। তলবের অবস্থা ডিপেন্ড করবে আপনার উপরে, ঠিক আছে। অনেক সময় তলব খুব বেশি ভালো থাকে, দেখা গেছে যে আপনি দশ ঘন্টা কাজ করলে বিশ পঁচিশটা বাইশটা তলব মেরে ফেলতে পারবেন। দেখা গেছে অনেক সময় দশ ঘন্টা কাজ করে দশ দশটা তলবও মিলাতে পারবেন না, এমন পরিস্থিতি। ঠিক বর্তমান পরিস্থিতিটাতে এমন আসতেছে, মানে এই যে সামনের যে জুন জুলাই আসতেছে, এই জুন জুলাই মাসটা হবে এরকম। কারণ হচ্ছে রিয়াদের মধ্যে আহ যতগুলা মানে মাদ্রাসা বলেন বা বিভিন্ন ভ্যাকেশন আর কি, দুই মাসের ভ্যাকেশন তারা দিয়ে দিছে, ছুটি দিয়ে দিছে। এই দুই মাসের ছুটি দেওয়ার কারণে রিয়াদ থেকে অনেক লোক বাইরে চলে গেছে, মানে রিয়াদের বাইরে চলে গেছে। তো রিয়াদের মধ্যে যদি লোক না থাকে, অর্ডার করবে কে আর তলব মারবে কে? তখন দেখা গেছে যে কাস্টমার থেকে রাইডার বেশি, এই কারণে অর্ডারের চাপ কম। এই সমস্যা হচ্ছে এটা, আপনাকে পরিস্থিতি মেনটেন করে কাজ করতে হবে। যারা আসতেছেন, আসবেন, চিন্তা করতেছেন, সবকিছু ভালোভাবে বুঝে শুনে বিচার বিশ্লেষণ করে আসার জন্য চেষ্টা করবেন, তাহলে অন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বর্তমান পরিস্থিতিটা এটাই, আপনার সবকিছু ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন, কোনো যেন ঝামেলা না হয়, কোনো আপনি যেন এসে বিপদে না পড়েন, ভালোভাবে আসার আগে বুঝে নেবেন। আপনাদেরকে প্রায় বলি কোনো এজেন্সির মাধ্যমে আসবেন না, এজেন্সির মাধ্যমে আসবেন তা মানে কোন সিস্টেমে আপনি একদম ভালো লোক থেকে ভিসা নেন, ভিসা নিয়ে ওই এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করেন, প্রসেসিং করে আসেন, তখন যে সমস্যা হবে না, তখন ঝামেলা পড়বেন না। আর বর্তমান ফুড ডেলিভারিটা হচ্ছে ডে বাই ডে আপডেট হয়, আপডেট ছাড়া আপনি কাজ করতে পারবেন না। আর রিয়াদের মধ্যে যারা কাজ করতেছেন, অলরেডি সরাসরি কাজ করতেছেন, তাদের জন্য একটা আপডেট থাকবে, মানে তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট থাকবে যে যারা মানে ফুড ডেলিভারি বাইক দিয়ে করতেছেন, তারা একটু সচেতনভাবে বাইক বাইক দিয়ে কাজ করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে এমন পরিস্থিতি বর্তমানে ফেস করতেছি আমরা, মানে এখানে চোরকে আলিবাবা বলে আর কি, আলিবাবার পরিমাণটা খুব বেশি বেড়ে গেছে। আপনি যেখানে থাকবেন, যেখানে কাজ করবেন, একটু সেফটি কাজ করার জন্য চেষ্টা করবেন। আর হচ্ছে যে প্রায় প্রায় বলি যে ফয়সালিয়া, ফারুকি, সানাইয়া, এই যে দেখেন এই এই জায়গাগুলা, এই জায়গাগুলোতে আপনারা না যাওয়ার জন্য অ্যাভয়েড, মানে এই জায়গাগুলোকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করবেন। এই জায়গাগুলোতে মানে কালো সৌদিদের এলাকা, এখানে গেলে আপনি কট খাবেন, সোজা কথা, বিপদে পড়বেন। মোবাইল, বাইক এরকম নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, এরকম অহরহর ঘটে। এই জিনিসটাই খেয়াল করবেন রিয়াদের মধ্যে যারা কাজ করতেছেন, মানে রিয়াদের মধ্যে যেখানে কাজ করেন, কারণ হাঙ্গার স্টেশন আপনাকে এক জায়গায় রাখবে না, হাঙ্গার স্টেশন আপনাকে পুরো রিয়াদের মধ্যে ঘুরাবে, নিতে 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 অনেক জায়গায় অনেক দূরে নিয়ে যাবে। সিস্টেমটা হচ্ছে এটা। আর বর্তমান পরিস্থিতিটা কি, আপনি কাজ করলে ঠিক আছে ভালো ভাই, অল the way, মানে কাজ করলে আপনি ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। আর শরিকার আন্ডারে থাকলে শরিকার স্যালারির বাইরে কোনো বেশি টাকা ইনকাম করতে পারবেন না, শরিকার বাইরে থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন, ওইটা হচ্ছে আপনার সব কিছুই। পনেরো মাসের ইকামাতে এসে নিজে বাইক কিনেন, গাড়ি কিনেন, লাইসেন্স করে আপনি ওই রাস্তাটা আছে। আপনাদেরকে সবসময় এই জিনিসগুলো আমি শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আবার অনেক ভাই আছেন আমাকে নক করতেছেন, আমাকে মেসেজে পাচ্ছেন না, এটার অন্যতম কারণ আগেই বলে দিচ্ছি টার্গেট। তো এখন অনেকে বলতেছে ভাই আমি আমাকে একটা ভালো শরিকার সন্ধান দেন, কাফালা হব। আসলে কাফালার জিনিসটা হচ্ছে এমন একটা সিস্টেম, আপনি কাফালা মানে অর্থ হচ্ছে কি আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাচ্ছেন, এটা হচ্ছে কাফালা, আমরা বুঝি এটা, ঠিক আছে। কিন্তু না, আপনি যখন এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাবেন তখন ওই কোম্পানির চুক্তির বাহিরে গিয়ে আর কোনো কিছু করতে পারবেন না। তো এই জন্য প্রায় প্রায় বলি, ভালো কোনো শরিকা ছাড়া, ভালো কোনো ছাড়া আপনি কাফালা হইয়েন না, কাফালা হলে বিপদে পড়বেন। স্যালারি কাজ করবেন, স্যালারি পাইবেন না, কাজ করবেন দেখা গেছে যে মানে সব এলোমেলো হয়ে যাবে। ভালো শরিকা খুঁজে ভালো শরিকা দেখে কাফালা হন, ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে যারা আসতেছেন তারা মনে করতেছে বা এখানে গিয়ে শুধুমাত্র ফুড ডেলিভারি কাজ করবো, ছয় মাস এক বছর পর বের হয়ে যাবো, কিন্তু এই সিস্টেমটা নাই। আপনার কন্ট্যাক্ট যতদিন থাকবে ততদিন কাজ করতে হবে। কন্ট্যাক্টের বাইরে যদি আপনি ইচ্ছা করে বের হতে যান, ইচ্ছা করে বের হতে গেলে আপনাকে তারা মামলা দিবে বা বিভিন্ন মোখালেফায় ফেলবে, ঝামেলা ফেলবে। তখন আপনার ওই যে সহজ যে জীবনযাপন করবেন চিন্তা করতেছেন, তখন এই জিনিসটা আরো বেশি হার্ড হয়ে যাবে, তখন এলোমেলো, অনেক বেশি এলোমেলো লাগবে, সহজে কুল পাবেন না। তো আজকের এই ভিডিওটাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটাই শেয়ার করা। আপনি টার্গেট মাস্টলি আপনাকে দিতে হবে এবং ফুড ডেলিভারি কাজ করতে হলে অবশ্যই ভালো এক্সপার্ট বাইক রাইডার হতে হবে। সৌদি আরবের বাইক কিন্তু রিস্ক, প্রায় প্রায় বলে আসতেছি, আপনি ভালো বাইক এক্সপার্ট বাইক রাইডার না হলে আসিয়েন না, ভালো এক্সপার্ট বাইক রাইডার হলে আপনি আসেন, সমস্যা নেই, কাজ করতে পারবেন। রিজিকের মালিক আল্লাহ, আপনাকে চেষ্টা করতে হবে। আমরা অনেক ভাই করতেছি, অনেক হাজার হাজার ভাই করতেছে এখানে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।